বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সিল্ক ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের উপরে খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা বুটিক্সের কাজ করার ভিতরে আপনার কামিজগুলো পেয়ে যাবেন। একটা ডিজাইন একটাই কালার হবে আপনাদের। এটা হিট লিস্টের ডিজাইন, খুবই চমৎকার একটা কালেকশন। যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর আমরা আমাদের ফেসবুক পেজের থেকে যারা দেখতেছেন ফলো বাটনটা দিয়ে রাখবেন, তাহলে রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখেন। করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন দেখেন। সম্পূর্ণ আপনার বুটিক্স ওয়ার্কের কাজ করা, জরিপাতির কাজ করা সম্পূর্ণ। পুরোটা বডি নেকের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরোটা আপনার জরিপাতির কাজ করা আছে, ফুল গলার নেকের ডিজাইনটা কিন্তু। আর ফুললি বডিটা আপনার হবে পুরোটাই ডিজিটাল প্রিন্টের ভিতরে, পুরোটা প্রিন্টের উপরে পাবেন আপনি সিল্কের বডি। এটা সম্পূর্ণ সিল্কের বডি পেয়ে যাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা ফুলের সাথে আপনি হাতের বুটিক্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। পুরো অল বডিটা জুড়ে আপনি ছোট ছোট কাজের প্রতি স্থানের কাজ করা আছে। ফুল বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে। ব্যাক পোর্শনটা, এটা ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনি প্রিন্টের উপরের ভিতরে পেয়ে যাবেন, প্রিন্টার ওয়ার্কের ভিতরে খুবই অসাধারণ। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টার প্রিন্ট কোয়ালিটি দেখেন, খুবই অর্গানিক একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই ক্যাজুয়ালের ভিতরে। দোপাট্টাটা পুরোটা অনেক বড় একটা দোপাট্টা, প্রত্যেকটা ডিজাইন বাই ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর হবে, খুবই অসাধারণ। এটা হলো ফুল দোপাট্টার লেনটা, আপনার টার্সেল দেওয়া আছে, চার কোনো চারটা টার্সেল দেওয়া পাবেন আপনারা সম্পূর্ণ। আর ফুল বডিটা আর স্টেপগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরোটা গ্লেজি। আর আপনার ইয়াগুলো হলো সম্পূর্ণ সিল্কের মুসলিমেরটা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার শান্তন কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন সালোয়ারের ফেব্রিক্সটা। সালোয়ারটা খুবই অসাধারণ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সবচেয়ে কোয়ালিটিফুল একটা সালোয়ার দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা। আর এটা হলো কামিজের পুরোটা ফুল বডি খুবই সুন্দর। অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার ছিল, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর আজকের জন্য আমরা এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।